1959 সালের ফেব্রুয়ারি মাস, Ural পর্বতমালার এক নিঃসঙ্গ জায়গায় ঘটে যায় এক ভয়ঙ্কর দুর্ঘটনা। 9 জন অভিজ্ঞ পর্বতারোহী একটি অভিজ্ঞান মিশনের জন্য রওনা দিয়েছিলেন, কিন্তু তারা আর কখনো ফিরে আসেনি। তাদের শেষ যাত্রা ছিল মৃতদের পাহাড় হিসেবে পরিচিত Dyatlov Pass-এ, যেটা আজও রহস্যের পেছনে ছড়িয়ে দিয়েছে প্রশ্নের পর প্রশ্ন। আজও তাদের মৃত্যু নিয়ে রয়েছে অনেক অজানা কাহিনী। এটা ছিল একটি বিপজ্জনক অভিযানের পরিকল্পনা, যেখানে নেতৃত্ব দিয়েছিলেন 23 বছর বয়সী পর্বতারোহী Igor Dyatlov. 9 জনের দলটি পাড়ি দেবার উদ্দেশ্য ছিল উরাল পর্বতের উত্তর অঞ্চলে অবস্থিত এক অজানা শৃঙ্গ। দলের সবাই ছিল দক্ষ এবং অভিজ্ঞ পর্বতারোহী, যারা পাহাড়ে একাধিক মিশন সফলভাবে শেষ করেছিল। কিন্তু তাদের গন্তব্য ছিল এমন এক অঞ্চল যা স্থানীয়দের কাছে মৃতদের পাহাড় হিসেবে পরিচিত ছিল। 1959 সালের 1 ফেব্রুয়ারি দলটি পৌঁছায় তাদের গন্তব্যে এবং তারা সেখানে রেস্ট নেওয়ার জন্য তাঁবু স্থাপন করে শুয়ে পড়ার প্রস্তুতি নিয়েছিল। কিন্তু হঠাৎ রাতে তারা আকস্মিকভাবে ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হয়। তাঁবুর বাইরে আকস্মিকভাবে ভয়ঙ্কর শব্দ শোনা যায় আর পরবর্তীতে দলের সদস্যরা তড়িঘড়ি করে বেরিয়ে আসে। কিন্তু আসলে সেখানে কি হয়েছিল, তারা কেন এমনভাবে প্রস্থান করল? এই ঘটনার 3 সপ্তাহ পর উদ্ধারকারী একটি দল তাদেরকে খুঁজে পায়, কিন্তু তাদের অবস্থান ও দেহের অবস্থা দেখে সবাই অবাক হয়ে যায়। আসলে ক্যাম্পে কোনো ধরনের তুষারধসের প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু দলের সদস্যদের মৃত্যু ছিল আরও রহস্যময়। বেশ কয়েকজনের মাথায় ছিল গভীর আঘাত, অন্যদের শরীরেও ছিল চরম আঘাতের চিহ্ন। কিছু দেহের অবস্থা ছিল আরও ভয়ঙ্কর, তাদের চোখ এবং জিহ্বা ছিল না। বহু তত্ত্ব এবং অনুমান ছিল, যার মধ্যে রয়েছে তুষারধস, সামরিক শক্তি পরীক্ষা, এলিয়েনদের আক্রমণ এবং কিছু লোকের মতে অতিপ্রাকৃত শক্তি বা ইয়েতির আক্রমণ। কিন্তু এগুলোর কিছুরই প্রমাণ পাওয়া যায়নি। 2020 সালে রাশিয়ান সরকার পুনরায় তদন্ত শুরু করে এবং একটি নতুন ব্যাখ্যা দেয়, তা হলো তুষারধস। কিন্তু অনেকেই এতে বিশ্বাস করতে নারাজ। এই দুর্ঘটনা এখনও পৃথিবী জুড়ে আলোচিত এবং বিশ্লেষিত হচ্ছে। Dyatlov Pass-এর ঘটনা আজও উন্মুক্ত রয়ে গেছে একটি রহস্য যা এখনও বিজ্ঞানীদের কাছে ব্যাখ্যাতীত। এই দুর্ঘটনা শুধু সেই দলের জন্য নয়, বরং প্রতিটি মানুষের কাছে রেখে গেছে একটি প্রশ্ন, তারা কিভাবে মারা গেল এবং কি ছিল সেই অদ্ভুত শক্তি যা তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। Dyatlov Pass-এর মৃত্যুর রহস্য হয়তো একদিন উন্মোচিত হবে, কিন্তু এই ঘটনার অন্ধকারের দিকগুলো আমাদের সবার মধ্যে অমীমাংসিত প্রশ্ন হিসেবে থেকে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। আপনি যদি এমনই রহস্য, রোমাঞ্চ আর আনকমন ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে timejaal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।